Hey guys, welcome back to my channel. আমি চৈতি, চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। তো আশা করি থাম্বনেল দেখে তোমরা বুঝেই যাচ্ছ আমরা কোথায় যাচ্ছি। আর এই ব্লগটা কিছুদিন আগের ছিল, মানে প্রায় এক মাস হতে চললো। তো আমরা তো সেদিনকে গেছিলাম নৈহাটি, তো চলে এসেছিলাম আসানসোলে। আসানসোলে ছিল আমাদের ট্রেন, তো ট্রেনটা ছিল 10:30 ওই রকম টাইমে। তো এখানে দেখতেই পাচ্ছ ভাই তো কলে বিজি, আর এখানে আমি তো হাসিতে খুশিতে একদম মরে যাচ্ছিলাম, কারণ একটা ড্রিম বলা চলে আমার কাছে, বড় মা একটা ইমোশন। তো সত্যি অনেক ভালো লাগছিল, মানে আমি যেতে পারছি। আমি অনেকেই সবার মানে সব সময় হয় না যে বড় মার কাছে যাবে, আর আমি যেতে পারছি, এটা অনেক ভাগ্যবতী আমার মনে হয় নিজেকে। তো যাই হোক, আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম, আর এখানে চিপস কিনে নিয়েছিলাম যাতে খেতে খেতে যাব। তো তার আগেই খেয়ে নিয়েছিলাম সব চিপস। তো তারপরে এখানে ট্রেন আসার টাইম হয়ে যায়, তো ট্রেন আমাদের চলে আসে আর আমরা ট্রেনের মধ্যে চেপে যাই। আর দেখো তখন আমি ক্লিপটা নিয়েছিলাম যখন ব্যান্ডেলে ছিলাম, আশা করি দেখতেই পেলে বাইরে দিয়ে। তো ট্রেনটা যেহেতু লেট ছিল তো আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো। আর নৈহাটি তো বেশি দূর নয় আসানসোল থেকে, তো আসানসোল থেকে তো নৈহাটি 3 ঘন্টার রাস্তা। তো আমাদের যেহেতু ট্রেনটা একটুখানি লেট ছিল তাই একটু প্রবলেম হয়েছিল। বাট এই যে তারপরে আমরা চলে আসি হুগলির ব্রিজটা, আর এইটা বোঝাও যাচ্ছিল না অন্ধকারে। দেন তারপরেই চলে আসি নৈহাটি। তো নৈহাটি তো আমরা ঢুকে গেছিলাম ওই ভোরের ওই রকম দিকে, ভোর হয়ে গেছিলো তখন আমাদের। তো তারপরে আমরা তো ভীষণ হাসি খুশি, আমার তো মানে হেসে হেসে পাগল হয়ে গেছিলাম আমি। তো আমি অনেক ভিডিও করেছি, অনেক কিছুই হয়তো যারা আমার ইনস্টাগ্রামে ফলো আছে তারা দেখে নিয়েছো। তো অনেক কিছুই ফটো তুলছিলাম, তারপর সবার এই জায়গাটাতেও আমি ফটো তুলেছিলাম অনেক কটা। তো সেদিনকে তো দিয়েছিলাম স্টোরি, অ্যান্ড তারপরে ভাইয়েরও তুলে দিয়েছিলাম ফটো। তারপরে খিদে পেয়ে গেছিলো ভোরের দিকে, এই তো তারপর ব্রেড অমলেট খেয়ে নিই। অ্যান্ড তারপরে কোথায় যা মানে রুম খোঁজার জন্যে বেরিয়ে চলে। তো তারপরে যেহেতু আমি কোনো ক্লিপ নিইনি, মানে ঘুমিয়ে গেছিলাম এই ওই। তো তারপরে একদম স্নান টান করে মানে গঙ্গায় তো গঙ্গার ঘাটে গিয়ে দেন ওইখান থেকে জল আনতে গেছিলাম আর কি। তারপরে ওইখান থেকে দেন আমরা পুজোর জিনিস কিনে লাইনে দাঁড়িয়ে গেছিলাম। আর আমরা লাইনে দাঁড়িয়েছিলাম প্রায় ওই 7:30 8টার সময়। তো অনেকটা ভিড় তখনই দেখতেই পাচ্ছ, এতটা লাইন তখনই, জাস্ট 8টা বাজছিল সবে, তখনই এতটা লাইন ছিল। আর এই যে দেখো একটা কুকুরকেও নিয়ে এসেছে এখানে পুজো দেওয়ার জন্যে। তো তারপরে এই যে দেখো আমাদের লাইনটা অবশেষে শেষ হয়, মানে এতটা লাইন দিয়ে দিয়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো।
তো যেহেতু অনেকটা দাঁড়িয়ে, তো কোনো খারাপ লাগেনি, তার একটাই কারণ বড় মাকে দেখবো বলে অনেকটা আমি এক্সাইটেড ছিলাম। তো যখন আমি বড় মাকে দেখি এক ঝলক, মানে কি বলবো, তখন তো জাস্ট আমার চোখ থেকে জল পড়ে যায়। তো আমি অনেক মানে ইমোশন হয়ে গেছিলাম, মানে আমার কি বলবো কিছু বলতে পারছি না এখনও। তো তারপর এখান থেকে আমরা বড় মার ছবি নিয়ে তারপরে চলে যাই লঞ্চে করে ওই পারে, মানে আমি ঠিক জানি না এতটা কোন পারে গেছিলাম, বাট ওই পারে চলে যাই এই পার থেকে। তো এপারে এসে আমরা একটা গাড়ি করে নিয়েছিলাম সবাই মিলে, তো ওই গাড়ি করে আমরা চলে গেছিলাম চুঁচুড়া। তো চুঁচুড়া তো এসেই আমরা এখান থেকে টিকিট কেটে নিয়েছিলাম। তো ট্রেন আসার টাইম ছিল, তাই আমরা তো ব্রেকফাস্ট তো করিনি। তো ব্রেকফাস্ট করতে এখানে চলে এসেছিলাম। এই যে কি পরোটা বলে এটাকে, ছেঁড়া পরোটা অনেকে বলে, আবার অনেকে আরও অনেক কিছুই বলে। যাই হোক, ওই পরোটাটা খেয়ে নিয়েছিলাম অ্যান্ড তারপরে ট্রেনে বসে যাই। আর এই দিকের ট্রেনগুলো, মানে এই কলকাতা সাইডের ট্রেনগুলো এতটা ভিড় হয় আমি ভাবতে পারিনি। মানে ট্রেনে আমি কোনোদিন এই দিকের ট্রেনগুলোতে চেপেছি, বাট এইরকম ট্রেনগুলো আমি চাপিনি। দেন তারপরে চলে আসি বালি, আর এখান থেকে এসে ডাইরেক্ট বাসে করে চলে যাই দক্ষিণেশ্বর। আমাদের যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কিছুই না, বাট দক্ষিণেশ্বর অবশেষে চলে আসি। আর দক্ষিণেশ্বরেও সেদিনকে অনেকটা ভিড় ছিল, যেহেতু রবিবার পড়েছিল তো তাই রবিবার দিনকে অনেকটাই ভিড় হয় সব জায়গায়। তো রবিবারে এখানেও ভিড় ছিল। তারপর আমরা ওইখান থেকে পুজো টুজো দিয়ে ওইখান থেকে বেরিয়ে যাই গঙ্গার ঘাটে। তো গঙ্গার ঘাটে তো দেখতেই পাচ্ছ কতটা ভিড়, সবাই ফটোশ্যুট করছে, কেউ আরও অনেক কিছুই। তো এখান থেকে আমি মাথায় জল নিয়ে নিই, যাতে আমি একটু শুদ্ধ হয়ে যাই, যাই পাপ করে থাকি। তো তারপর এখানে মাও জল নিয়ে নেয়, ভাইও জল নিয়ে নেয়। হ্যাঁ, আমি বলতে ভুলে গেছি আমরা কারা কারা এসেছি। তো আমি, মা, ভাই আর বাবা তো আসেনি, আমি, ভাই আর মা, আর মা যেখানে কাজ করে ওইখান থেকে সবাই গেছিলো। তো তারপর আমরা একটা বিরিয়ানির দোকানে চলে এসেছিলাম দক্ষিণেশ্বরের ওইখানেই। তো এখান থেকে আমরা চিকেন বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম আর প্যাকও করে নিয়েছিলাম, যেহেতু ভাই ট্রেনে খেয়েছিল, তো মানে ট্রেনেই খেয়েছিলাম আমরা। তো তারপরে এখান থেকে চলে আসি বর্ধমান। আর ট্রেনটা এত লেট ছিল সেদিনকে, সব ট্রেন লেট, তার কারণে অবস্থা খারাপ। আর এই যে দেখো ভাই কি বলছে,
বল।
এই আমরা কোথায় বর্ধমানে ট্রেন মিস করে এখন ভাপাছি।
পরপর তিন চারটা ট্রেন,
তিন চারটা ট্রেন মিস করলাম।
আর ট্রেন লেট, আর ট্রেন লেট,
এত বড় অভিজ্ঞতা আজকে হলো আমাদের। ট্রেন লেটের জন্য তিন তিনটা মিস করলাম।
3-4 ঘন্টা লেট ট্রেন।
তো দেখতেই পেলে ভাই কি বললো। আর এখানে আমি বড় মার ছবিগুলোকে নিয়েছিলাম হাতে, কারণ কি ভেঙে যাওয়ার ভয় আছে, কাচের তো তাই। তো তারপরে এখান থেকে আমরা দোকান থেকে মিষ্টি খেয়ে নিয়েছিলাম আর মিহিদানা সীতাভোগ নিয়ে নিয়েছিলাম, যেহেতু এখানে মিহিদানা সীতাভোগ বর্ধমানের ফেমাস, যাকে বলে বিখ্যাত।
তো তারপরে এই যে দেখো স্টেশনের কাছেই চলে আসি, আর এখান থেকে মারা ফুচকা খেয়ে নেয়। অ্যান্ড তারপরে আমি আর কোনো ক্লিপেই নিইনি, ডাইরেক্ট আসানসোল চলে আসি ভোরবেলায়, মানে তখন 2টো বাজছিলো, 2টো 2:30। আর এখানে এসে আগে আমি চা খেয়ে নিই। আর আমাদের এই ট্রেনটা ছিল 4:30, 4টা 10-এ ওই রকম টাইমে, তো তাই আমরা একটুখানি বসেই ছিলাম। তারপরে ট্রেন চলে আসি আর বাড়ি চলে আসি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।